শাক তুলছি তো কি কথা হলো আন্দাজে, দেখতে পাচ্ছ না?
কি শাক তুলছো রে? বতুয়া শাক।
বোতা শাক।
রিল বানাতে আসে ভোতা শাক।
তো এখন হয়ে গেল। বন্ধুরা, আমরা রিল বানাতে আসছিলাম, রিল হয়ে গেল কয়েকটা দেওয়া, ফেসবুক ইনস্টাগ্রাম সব জায়গায়।
ও বেবি, এদিকে আসো না, লোকের জমির ভেতরে যাও না।
এখন ওরা শাক তুলছি।
কেন না, পরে তোমার পোয়ারে নিয়ে চলে যাবে।
ওই বকবে বেবি, আলে আলে দাঁড়াও, আলে
তাড়াতাড়ি আসো বাবা, তাড়াতাড়ি আসো।
আলের মতো বসে থাকো না, হতল দাদার মতো
দেখো কতগুলো শাক তুলছি।
বসে থাকো, ওই হতল দাদার সঙ্গে বসে থাকো।
ওই শাকটা তুলে নাও না।
দেখো গাইস, আমরা কতজন আসছি। রিলস বানানো হয়ে গেল, এবার দেখো শাক তোলা হচ্ছে, বুঝছো? গমও উঠে যাচ্ছে রে, একটা দুটো, একটা দুটো গম উঠে যাচ্ছে। উপরে থাকো। এই ওগুলা ভালো না, এগুলা জ্বালা আছে, লকলকা লকলকা শাকগুলা। হ্যাঁ, আরে আমরা তো এটা দিয়ে আসলাম, ভালোই আছে না? গাইস, তোমরা এই শাকটাকে খাও আর কি শাক বলে সেটা বলো কমেন্টে। আমরা এটাকে খাই আর এটাকে বলি বোতা শাক, অনেক ধরনের নাম আছে এর।
বোতা শাক।
বোতা শাক, বোতা শাক, <laughs> বোতা শাক রে। চলো।